মানুষ যত ধরনের রোগে আক্রান্ত হয়, তার মধ্যে সবচেয়ে বেশি বিরক্তিকর, অস্বস্তিকর এবং সম্মানহানিকর রোগটার নাম হচ্ছে চর্মরোগ। সালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, আজ আপনাদের সামনে চর্মরোগ নিয়ে আলোচনা করার জন্য এসেছি। যদি বিন্দু পরিমাণ উপকৃত হন, তাহলে like, comment, share করে দেওয়ার বিনীত অনুরোধ জানাচ্ছি। আসুন আমরা এখন জানি আসলে চর্মরোগ কী, চর্মরোগ কেন হয়, এর ঝুঁকি কী এবং এর চিকিৎসা কী। আপনার ত্বক বা চামড়া যেসব রোগে আক্রান্ত হয়, তা যখন কোনো রোগে আক্রান্ত হয়, আর সেই রোগটার নামই হচ্ছে চর্মরোগ। ত্বক হচ্ছে শরীরের সবচেয়ে বড় এবং সুরক্ষাকারী অঙ্গ। আর সেই অঙ্গ যখন বিভিন্ন জীবাণু দ্বারা আক্রান্ত হয়ে শরীরের সমস্যার সৃষ্টি করে, আমরা তাকে সবাই চর্মরোগ বলে থাকি। এখন কিভাবে বুঝবো এটা চর্মরোগ? এটা চর্মরোগ বোঝার সবচেয়ে সহজ উপায়, অর্থাৎ সবচেয়ে সহজ পদ্ধতিটা হচ্ছে চর্মরোগ চেনা এবং জানা। ছোট থেকে বড় যে কেউ চর্মরোগ চিনে এবং জানে। আপনার ত্বক যখন চুলকাবে, লালচে ভাব হয়ে যাবে অথবা ফুলে যাবে, চামড়ায় যখন অদ্ভুত ফুসকুড়া জাতীয় কিছু দেখা দিবে, ত্বক ভেঙে যাবে বা ত্বকের মাঝে মধ্যে রক্তক্ষরণ হবে এবং বিভিন্ন অ্যালার্জিজনিত সমস্যা দেখা দিবে, তখনই বুঝে নিতে হবে আপনি চর্মরোগে আক্রান্ত। এখন জানি আমরা চর্মরোগের কারণটা কি। চর্মরোগের কারণ নির্ণয় করা খুবই কঠিন, কারণ হাজার ধরনের চর্মরোগ হয়ে থাকে। তবে বিশেষ কিছু জেনারেল কারণে চর্মরোগ হয়ে থাকে। মনে রাখতে হবে, 98% চর্মরোগই ছোঁয়াচে রোগ বা সংক্রামক রোগ। পরিবারের যে কোনো একজনের মধ্যে হলেই অন্য সবার মাঝে এই রোগটা দ্রুত ছড়িয়ে পড়তে পারে। তারপরও আমরা জানি নিই কী কী কারণে চর্মরোগ হয়ে থাকে। যেটা মারাত্মক চর্মরোগগুলো বা কঠিন চর্মরোগগুলো হয়ে থাকে, বিশেষ করে এক হরমোনজনিত সমস্যার কারণে। আমাদের শরীরের সবচেয়ে যে অঙ্গাণু বা আছে, যে অঙ্গলা, তার মধ্যে হরমোনটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই হরমোনজনিত কারণেও চর্মরোগ হয়ে থাকে। জেনেটিক কারণে, যেটাকে আমরা বংশগত কারণ বলে থাকি। অ্যালার্জিক বিক্রিয়ার কারণেও চর্মরোগ হয়ে থাকে, যেমন সূর্যের রশ্মি, যেটা অতি বেগুনি রশ্মি আমরা বলে থাকি, গামা রশ্মি, বিটা রশ্মি, আলফা রশ্মি, বিষাক্ত রাসায়নিক পদার্থের বিক্রিয়ার কারণেও চর্মরোগ হয়ে থাকে। এবং কিছু মেডিসিন আছে বা কিছু ড্রাগ আছে, যেগুলো সেবন করার ফলেও চর্মরোগে মানুষ আক্রান্ত হয়ে থাকে। আর যেটা সবচেয়ে বেশি যুক্ত, এটা হচ্ছে তৈলাক্তযুক্ত খাবার, অর্থাৎ বেশি তৈলাক্ত জাতীয় জিনিস আমরা যদি শরীরে ব্যবহার করি, তখনও আমাদের চর্মরোগ হয়ে থাকে। চর্মরোগের ঝুঁকি। আসলে চর্মরোগের ফলে ত্বকের যে সমস্ত পরিবর্তন সাধিত হয়, আমরা এইসব এখন জানবো। যখন চর্মরোগ বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি করতে পারে। প্রথমেই বলেছি, চর্মরোগ হচ্ছে সম্মানহানিকর একটি রোগ, যে রোগের ফলে ত্বকের পরিবর্তন দেখা দেয়, ত্বকের পিগমেন্ট নষ্ট হয়ে যেতে পারে, ত্বকের সংবেদনশীলতা ধ্বংস হয়ে যেতে পারে, এমনকি ত্বকে ক্যান্সারও সৃষ্টি হতে পারে। চর্মরোগের লক্ষণ। আসলে চর্মরোগের বিশেষ কোনো লক্ষণ নেই। চর্মরোগের লক্ষণ বলে শেষ করার মতোও নয়। মূল কথা হচ্ছে বয়স ভেদে, ওজন ভেদে ভিন্ন ভিন্ন লক্ষণ নিয়ে, ভিন্ন ভিন্ন সাইড সিমটম নিয়ে মানুষের মাঝে চর্মরোগ দেখা দিতে পারে। একই চর্মরোগ কিন্তু মানুষ ভেদে, বয়স ভেদে, ওজন ভেদে ভিন্ন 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 ধরনের লক্ষণ হতে পারে। তাই চর্মরোগের বিশেষ কোনো লক্ষণ আমরা এখানে আলোচনায় আনছি না, যেহেতু চর্মরোগ এমন একটা জিনিস যেটা বয়স ভেদে, ওজন ভেদে, মানুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। তাহলে এর চিকিৎসা কী? আসুন, এই চিকিৎসা পদ্ধতিটা খুব সহজ এবং সহজেই নিরাময়যোগ্য একটা রোগের নাম হচ্ছে চর্মরোগ। কিন্তু এই চর্মরোগকে যখন আমরা কোনোভাবে অবহেলা করব, একটু এই চলে যাবে বা ভালো হয়ে যাবে এরকম সিস্টেম করব, তাহলে এটা রক্তের যেটা প্লাজমা আছে, রক্তের প্লাজমার সাথে মিশে গিয়ে সমস্ত শরীরে ছড়িয়ে ছিটিয়ে পড়তে পারে। তাই চর্মরোগ দেখা দেওয়ার সাথে সাথেই, অ্যালার্জিজনিত সমস্যা দেখা দেওয়ার সাথে সাথেই আমাদের উচিত দ্রুত চিকিৎসা নেওয়া। ইনশাল্লাহ আপনারা দ্রুত চিকিৎসা নিন, ভালো হয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আসেন, ইনশাল্লাহ যেমন চর্মরোগ হোক না কেন, যত কঠিন বা যত জটিল চর্মরোগ হোক না কেন, আপনারা ভালো হয়ে যাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, চর্মরোগ থেকে সবাই সুস্থ থাকুন, এই কামনা করি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।